আসসালামু আলাইকুম গায়েস, আজকেও নিয়ে আসলাম আপনাদের মাঝে বরাবরের মতো আরেকটি ভিডিও। যে ভিডিওটা আজকে আপনারা দেখবেন এটা হলো আমাদের টাংগাইল সদর এগারো নং কাতুলী ইউনিয়ন। আর এই যে দেখতেছেন যে যে খাওয়াটা আসছে, এইটা হলো আপনার ভবানীপুর বলে। এই ওই পার হলো কাতুলি ভাঙ্গা দালান, এইটা হলো এই পাশে হলো ভবানীপুর। এই খাওয়াতেও এই যে দেখতেছেন এই খাওয়াটা যে আসলো, এখানেও রাস্তাগুলা তলিয়ে গেছে। এইখানেও অনেকটি গ্রাম আছে, এখানেও গ্রাম। এই গ্রামের মানুষ এই যে যাতায়াত করে, মোটরসাইকেল, সাইকেল, অনেক যানবাহনও কিছু পার করে। তো এই রাস্তাটাও একটা ব্রিজ হলে আমাদের এই কাতুলী ইউনিয়নের এই যে ভবানীপুর, এমরা, নন্দপাড়া, চানপাড়া, জুগিরপাড়া, কামরতলা, এই রাস্তাগুলো হলে আমাদের ইনশাল্লাহ আরাম হতো। এই যে আমরা খেওয়া দিয়ে যাচ্ছিলাম, তো আমরা ওই দিক দিয়ে পার হইতাম। এই যে নদীতে যে পানাগুলা দেখতেছেন, সেই পানাগুলো পানাগুলা সমস্ত পানা এসে ভরাট হয়ে গেছে। এমরা আরেকটা খেওয়া ঘাট আছে, সেইটাকে বলে এদিকে গামরতলা দিয়ে তোরাবগঞ্জ যাওয়ার একটা রাস্তা খোলা বাড়ির, ভবানীপুর, সেই যে রাস্তায় খেওয়াটা আটকে গেছে। আমরা এই জন্য আসলাম ওই যে ভবানীপুরে খেওয়া দিয়ে, ভবানীপুরে খেওয়া দিয়ে পার হয়ে আসলাম। তাই আপনারা যারা এই দিক দিয়ে যাবেন, কাতুলি বাসিন্দারা, ছয়ফালে গুদারা, এদিক দিয়ে যায় না। এই যে পানাগুলা সব ভরপুর, এই পানার জন্য সব নৌকা ওদিককার নৌকা এপার আসতে পারতেছে না, এপারকার নৌকা ওপার যেতে পারতেছে না। এরকম একটা পরিস্থিতি আছে এই বন্যার কারণে। তো সবাই, আমি এই ভিডিওটা তুলে ধরলাম, সবাই ভালো থাকবেন।